ভাই ভাই ঠাই ঠাই আচ্ছা দেখেন আপনারা দু হাফ নিপনা ইনকাম করেন না আপনার বউ নিয়ে খান আপনার ভাই ইনকাম করে তার বউ নিয়ে খায় কই দুইজনের টাকা দিয়ে খুব কমই হয় কিছু কুরবানি ভাগের টাকা দিয়ে বলছে তোমার আর আমান দুইটা মিলে আর আব্বার মিলে তিনটে তিনটা মিলে একটা পৃথিবীতে সবচেয়ে নিকট রাতি হচ্ছে ভাই যার সাথে টিকে থাকা খুবই কঠিন আমার চোখের সামনে আমি দেখেছি দুই ভাই গন্ডগোল লেগেছে খুব গন্ডগোল গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে এর এর নাম ভাই সাথে সাথে থাকা খুব কঠিন আপনার ভাইয়ের গন্ডগোল হয়েছে আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এ কথাই ঠিক ভুল আপনার বড় ভাইয়ের আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে এ কথাই ঠিক এটাই নীতি আপনি মনে কিছু নিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নিয়ে এটাই জরুরি নাহলে অযথা ইবাদত করছেন কিছু হয় না রাগারাগি করে এভাবে চলে কোনো লাভ নেই যার জন্য আমি দিনী বোনদেরকে বলি যে স্বামীর সাথে গন্ডগোল হয়েছে না হয় তো স্বামীর সাথে কথা বলেন না এক গিলাস পানি নিয়ে যে সামনে এভাবে রেখে চলে যাচ্ছেন এভাবে তো ইবাদত কবুল হবে না আমি আপনাকে এই স্বামীর সাথে থাকতে বাধ্য করিনি তবে আমি অনুরোধ করছি থাকেন কেননা পৃথিবীর অবস্থা খুব এটা ভালো নয় এই স্বামীকে ছেড়ে দিয়ে আরেকজন ধরলে সেটা যে ভালো হবে এটা নিশ্চয়তা কি আছে আপনাকে গালি গালি আপনার স্বামী মুখ খারাপ কথাই দেয় ঠিক আপনার স্বামীর আচরণ খারাপ মারে কথাই ঠিক এরপরে আমি অনুরোধ করছি আমি আপনার দিনী ভাই আপনার দিনী ভাই হিসাবে আপনি আমি বলছি আপনার স্বামীকে মেনে চলেন জান্নাত হবেই মহিলাদের জন্য জান্নাত সহজ নবী দেখছেন আর বলছেন যে আমি বেশিরভাগ মানুষ জাহান নামে দেখছি নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী এর পরে আল্লাহ নবী বলছেন নারীদের জান্নাতে যাওয়া সহজ চারটা কাজ করলে নারীরা জান্নাতে চলে যাবে পৃথিবীতে এমন কোন চারটা কাজ নেই যে কাজ পুরুষ করলে জান্নাতে চলে যাবে এরকম কোন কাজ চারটা পৃথিবীতে নেই মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতে চলে যাবে এক পাঁচ অক্ত সলাপ এই এক কথা বলছো কেন তোমাকে কখন থেকে চুপ থাকতে বলছি আপনি একজন মহিলা মানুষ কথা বলেন কেন মুখ বন্ধ করেন মুখ বন্ধ করেন আপনি কথা বলছেন কেন কেউ যদি আপনার গায়ে আঘাত করে তবে আপনি কথা বলবেন না মুখ বন্ধ করে থাকেন মহিলারা চারটে কাজ করলে জান্নাতে চলে যাবে এক পাঁচ নামাজ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা দেখ এ চার জেনায় লিপ্ত না হওয়া তো কোন নারীর যদি জেনা ঘটে যায় সাল্লাম বলছেন আল্লাহ তাআলা বলেন হাওয়া জান্নাত হেল মা কোন মহিলা যদি অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকিয়ে দিতে পারে আজ থেকে আর অশ্লীল কাজে লিপ্ত হব না এই বলে যদি কোন পুরুষ নারী নিজেকে ঠেকিয়ে দিতে পারে আর করবে না তাহলে আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মাওয়া দিলাম আপনার হয়েছে ভুল হয়েছে আপনি বন্ধ করেন চারটা কাজ করলে আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচ অক্টো সালাত দুই রমজান মাসের রোজা সিয়াম তিন স্বামীকে মেনে চলা চার জেনা লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি বলিনি তো এই কথাটা কেন আসলো যে আপনারা দুই যা বা পাঁচ যা ঘটনা কিন্তু বড় যায়ের ঘটেছে তার কারণে গন্ডগোল হয়েছে আপনি ছোট আপনি আপনার যায়ের হাত ধরে ক্ষমা চাইবেন যে আপা ভুল হয়েছে আমাকে মাপ করেন এটা সহজ হবে ও আপনার বড় যাও ও আগে এসেছে বাড়িতে ও আপনার কাছে হাত ধরে ক্ষমা নিতে কষ্ট পায় লজ্জা পায় কথা বুঝাতে পারি না মনে হয় আপনার জন্য এটা সহজ আপনি কেন এভাবে বলতে চাচ্ছেন ভুল কি আমি করেছি নাকি আমি মারামারি করেছি না আমি গালি দিয়েছি কিনা হ্যাঁ বুঝলাম ভুল আপনার বড় যাই করেছে কথাই ঠিক কিন্তু আপনার জন্য আগে যেতে হবে আগে যাওয়া উচিত এ কথাও ঠিক তো আপনারা ভাই ভাইকে অনুরোধ করছি চব্বিশ ঘন্টা পার হয় না রাত পার হয় না যেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার রাত পার হয় না যেন আপনি আপনার বড় যায়ের হাত ধরে ক্ষমা নিয়ে নেবেন যা হয়েছে হয়েছে এখন থেকে ভালো অবস্থায় এবাদত করতে হবে মরণ আসলো কে আসলো এই যে কাকে কালকে দেখেছিলেন আজকাল নেই মরণ তো একবার অল্প সময়ের জন্য এইভাবে মন কষাকষি করে চলে কি হবে অবেজিল কুরবা নিকোট আত্মীয়র সাথে ভালো আচরণ করো ভাই ভাই ওয়ালি ইয়াতামা ইতিমের সাথে ভালো আচরণ করো ইतिम লালন পালন যারা করে তাদের বিষয়েই যাদের ভাই মারা গেছে ভাতিজা ভাতিজি আছে তাদের ব্যাপার তারাই বেশি বিপদে ভাই মারা গেছে ভাতিজা ভাতিজি আছে প্রতারণা দিয়ে জমি দখল করে না খোঁজ রাখতে হবে তাদের আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি এতিমের দেখাশোনা করে তাহলে সে ব্যক্তি আর আমি জান্মাতে এভাবে থাকবো তর্জনী এবং মধ্যম আঙ্গুলকে তিনি জমা করলেন অ ফাররাকা বায় না হোমা দুইটার মধ্যে একটু ফাঁকা করলেন দেখো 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 যে লালন পালন করে সে ব্যক্তির আমি জান্নাতে এভাবে থাকবো তর্জনে মধ্যমায় দুইটি আঙ্গুল দিয়ে ইশারা করলেন মধ্যে একটু ফাঁকা রাখলেন এইখানে আরেকটা কথা আছে আল্লাহ নবী বলছেন কেউ যদি দুইটা বেটির লালন পালন করে মেয়ের শিক্ষা দীক্ষা দেয় বিভা দিয়ে দেয় বাপ হয়ে তাহলে আমি মোহাম্মদ সাহিসাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো তখন আঙ্গুল দুটি দেখালেন তখন জমা করে দিয়েছে মেয়ের লালন পালনের দাম বেশি দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে জান্নাত হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি পড়াতে হবে আপনি বাধ্যতাই পড়াচ্ছেন জন্ম দিয়েছেন পড়াবেন আপনি বাধ্য এর বিনিময়ে জান্নাত হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি বড় ওকে লাঠি দিয়ে পিটাতে হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন কিন্তু দুইটা মেয়ে লালন পালন করেন তখন বিনিময় জান্নাত তখন আঙ্গুল দুটি আল্লাহ রাসূল কিভাবে দেখালেন বলেন তো মনে থাকবে না মনে তখন জমা হয়েছিল আর যখন দেখাচ্ছিলেন ইতম আর যখন দেখাচ্ছিলেন এতিম তখন একটু ফাঁকা করেছিলেন ওলি ইতম ইতিমের লালন পালন আনাস রাদিয়াল্লাহু তাআলা যা রাজুল্লা দিয়ে সাল্লাল্লাহ হলে সাকা কালবাহু কাসোয়াতা কালবহি আল্লাহর নবীর নিকট একটা লোক আছে বলে আল্লাহর নবী আমার অন্তটা খুব শক্ত মানুষ টাকা পয়সা চাইলে দিতে পারি নে কৃম্পনতা চেপে ধরে ভেতরে কোনো ময়ামহব্বত বুঝা যায় না এইখানে আর একটা বাক্য বলে রাখছি যেটা আরও দু একদিন বলেছি মনে আছে এই ছেলে শোনো তোমাকে বলছি আজ থেকে বাড়িতে বের হলে তুমি তোমার মাকে বলে দিও আম্মা কিছু খুচরা টাকা আমার পকেটে দিবেন পাঁচ দশ টাকা বিশ টাকা ফকির ভিক্ষা চাইলে আমি যেন বের করে দিতে পারি ফকির ভিক্ষা চাই তখন আমার পকেটে পাঁচশো টাকা নোট থাকে আমি তখন বলি আমাকে মাফ করো আমি ফকিরের কাছে কত ক্ষমা চাইবো মা আপনি আমাকে কিছু খুচরা টাকা দিয়েন তার আপনাকে বলছি স্ত্রীকে বলে দিয়েন তার স্বভাব পরিবর্তন করতে হবে স্ত্রীর স্বভাব হতে হবে আপনার মায়ের মতো আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করতে কোনো দিন ভালোই মনে করেনি আপনারা ছিলেন দশ ভাই বোন বাড়িতে ছিল দুইজন কিষান কামলা বারো জন তারপরে আপনার বাপ মা ১৪ জন আপনার বাপের অভ্যাস ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা দুজন ফকির ধরে নিয়ে রাতে ষোলো জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢে ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন ভারী হয়নি আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে সেখানে শোকে সবকিছু আছে ফ্রিজে প্রায় দশটা এগারোটার সময় আমাকে নিয়ে গেছেন গিয়ে বলছেন খালেদা উঠো মেহমান আছে তখন আপনার স্ত্রী নাক সিট কেটে দেবো ঝাঁ বাজার থেকে মেহমানকে খাওয়িয়ে নিয়ে আসো এখন বিরক্ত করো এই কণ্ঠ যদি আপনার মা শুনতে পায় আশি বছর বয়স ঘরে শুয়ে আছে ওইদিকে তাড়াহুড়ো করে আপনার মা উঠে আসবেন এসে বলবেন থাক থাকবেটা বউ মাকে উঠেছে না বেটা আমি ঠিক করে দিছি এই কথা আপনার মা বলতে পারে আপনার বউ নাক সুটকে নিয়ে দেয় বউকে তালাক দিতে বলিনি তবে বউ স্বভাব পরিবর্তনের জন্য অনুরোধ জানিয়েছি চেষ্টা করেন কোন সময় দেড়শো চাউল রান্না করবেন আপনার মা তিন তিন কেজি চাউল রান্না করে দেন তিন আপনারা খেতেন মেহমান খেত ফকির ফকির নি খেত রাতে গরুতে খেত আপনি দেড়শো চাউল রান্না করেছেন আমি মেহমান গেছি দুপুরের সময় তখন আপনার স্ত্রী বলছে যা রান্না করেছি তা তো মেহমানকে দিলে শেষ হয়ে যায় শেষ হয়ে কি করবে চানাচুর বিস্কুট দেবি দেখে দেবি দেখে এই স্ত্রীর নীতি স্বভাব পরিবর্তন করতে হবে আপনার স্ত্রীর কারণে আপনার বাপের স্বভাব আপনি গ্রহণ করতে পারেননি আপনার বাপ যখন এসার সলা তাদাই করে মসজিদ থেকে বের হতেন তখন মসজিদ থেকে বের হওয়ার সময় ডান দিকে বাম দিকে লক্ষ্য করতেন মুরব্বী বাড়ি কোথায় বাড়ি ফরিদপুর ভাঙা খেয়েছেন কি জি না চলেন আমার সাথে আজকে আপনি নিয়ে যান আপনার স্ত্রী যদি নাক সিটকে নিয়ে ধমক দেয় তো কালকে নিয়ে যেতে পারবেন না তখন আর খোঁজি নেবেন না যে ওইকে যার জন্য মায়ের স্বভাবে আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনাকে ফিরে যেতে হবে বাপের স্বভাবে মানুষকে খাদ্য দেওয়া শিখতে হবে আপনি কেন এ কথা বললেন আপনার স্ত্রী কেন ভারী মনে করে হ্যাঁ তোমার ভাগ্নি আছে তোমার ভাগ্ন আছে তোমার বোন আছে তোমার বাপের আত্মীয় স্বজন আছে তোমার বাপের বন্ধু আছে এতগুলো ঝামেলা পাকাতে পারবো না এই কথা আপনার স্ত্রী কেন বলে আজকে বলে দিয়ে শোনো তুমি আমার স্ত্রী তোমাকে আমি অন্তর থেকে ভালোবাসি আমি একাই আমার রুজি খাচ্ছিলাম আমার হাত দিয়ে আল্লাহ আমাকে শুধু রুজি দিচ্ছিল তুমি এসেছ আমার হাত দিয়ে আল্লাহ রুজি দেয় দুই জনকে আমাকে আমাদের ছেলে মেয়ে হলো দুইজন এখন আল্লাহ রুজি দেন আমার হাতে চারজনকে আমার ভাগ্নি আছে আমার হাত দিয়ে রুজি দিবেন পাঁচজনকে আমার ভাগ্নি আছে রুজি দিবেন ছয় জনকে আমার বোন আছে রুজি সাত সাতজনকে আমার ভগ্নীপতি আছে রুজি দিবেন জনকে আমার একজন বন্ধু সব রুজি আল্লাহ আমার হাত দিয়ে দিবেন বলো তুমি রুজি আল্লাহ বাড়ালেন না কমালেন তুমি কেন সংকীর্ণতায় যাবা সংকীর্ণতায় তুমি যাবা কেন তোমার মাথায় কথা টেনশন রুজি আল্লাহ দিবেন তুমি আজকে বলে আম্মা চিন্তা করবেন না না হবে আপনাকে আপনি আমার কাছে খাবেন আপা আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে না আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আমার কাছে খাবে চিন্তা করবেন না আল্লাহ ব্যবস্থা করে দিবেন আপনি তিন মাস পদক্ষেপ নেন বরকত বেশি হয়েছে বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস কতবার বললাম রুচি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস প্রত্যেকটা জিনিসে বরকত আছে এই টেবিলটা তো বরকত আছে টেবিল একটা জিনিস এতে বরকত আছে কি আপুরাজাক সাহেব বরকত বুঝতে পারলেন না আপনার দাদার হাতের একটা টেবিল বানানো আছে পঞ্চাশ ষাট বছর থেকে আছেই আপনার বা আপনি একটা কাল টেবিল বানিয়েছেন টেবিলটা বানিয়ে এখানে রেখেছেন বই শুধুমাত্র মিস্ত্রি ভিটা বের হয়েছে আর উপরে একটা বস্তা ছিল টেবলের উপরে পড়ে টেবিলটা ভেঙে গেল বুঝাতে পারলাম না তার নাম তা আছে এতে বরকত নেই रोजी ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস আল্লাহ নবী বললেন ফাগেরহুলি ওয়ায়াসেরহুলি ওবারিকলি ভি আল্লাহ এই কাজ আমাকে করতে দাও এই কাজে আমাকে এতে বরকত দাও এই কাজ আমার জন্য সহজ করে দাও তিনটা কথা লাগবে বগড়া জজের সাথে আমার দশ লক্ষ টাকার চুক্তি হয়েছে আমার ভাইকে ছেড়ে দিবে আমি দশ লক্ষ টাকা হাতে দিয়ে দিয়েছি আমি আমি এখন এখন শক্তিশালী কিন্তু কাজটা সহজ জজ রাস্তায় গাড়ি হয়নি হাত ভেঙে গেছে জজ আসলেন না এজলাসে বসলেন না সিদ্ধান্ত হলো না তার মানে কাজ সহজ হলো না টাকা দিয়েছি সক্ষম হয়েছি জজ এসে বসেছেন কাজ সহজ হয়েছে আমার ভাইকে ছেড়ে দিয়েছেন জেল থেকে বের হয়ে গেছে গেট থেকে বের হতে না হতেই আবার আটকা পড়েছে বরকত হলো না বোঝাতে পারেনি আল্লাহ নবী এভাবে বলছেন আল্লাহ কাজ করতে সক্ষম করো কাজ সহজ করে দাও কাজে বরকত দাও কাজে এই কথা আপনাকে মনে রাখতে হবে অন্তর খুব শক্ত আল্লাহর নবী তখন আল্লাহর রাসূল বলছেন শোনো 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 তেমি তোমাল মিসকিন দুস্থ গরিব ফকির মিসকিনকে খেদে দাও ওম সারা আসাল ইয়াতীম ইতিমির মাথায় হাত বোলাও এরিক কালব তালে অন্তরটা নরম হয়ে যাবে ফকিরকে ভিক্ষা দেওয়া সহজ হবে কমই খারেজি মাদ্রাসা একটু দান দিলে সহজে 5 কেজি দান বের করে দেওয়া যাবে আবার তখন কাজের লোককে বলা যাবে না এই শুনো ওই চিটাপতন ধানগুলো আছে আসলে দশ কেজি দিয়ে দিছ তো এটা আপনার আর তখন অন্তর থেকে আসবে না কেন উপর থেকে ওটা বন্ধ হয়ে গেছে বুঝাতে পারলাম না মনে হয় অন্তর নরভাবে দুই কাজ করলে কি এক আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বলেছে এক ফকির মিসকিনকে খেতা দেওয়া দুই এতিমের মাথায় হাত বলা যেটা আমার মা চাচি আপনার মা চাচি বলতেন এতিমের মাথায় হাত দেওয়াটা আল্লাহ রাসুলের কথা এমনি স্বাভাবিক কথা নয় আলিয়া মাসাকিন ফকির মিষ্কিনকে খেতে দাও ওর সাথে সদাচরণ করো ফকির মিশে খেতে দিলে একসাথে তিনটে নাকি হবে তিনটেই জটিল এক কাল মুজাহিদ যুদ্ধ করলে যে নেকি হয় ফকির মিসকিন খেতে খেদে দিলে সে নেকি হবে দুই অল কায়েম রাতে তাহাজ্জুদ পড়লে যে নেকি হয় ফকির মিসকিন খেতে দিলে সে নেকি হবে তিন অস সায়েম নিয়মিত নফল রোজা থাকলে যে নেকি হয় ফকির মিসকিন খেতে দিলে সে নেকি হবে প্রত্যেকটার বিনিময়ে ভিন্ন ভিন্ন জান্নাত মুজাহিদ জান্নাতে চলে গেছে রাতে তাহাজ পড়ে জান্নাতে চলে গেছে মানুষ যখন গমিয়ে দামি জান্নাত তিন নফল সিয়াম নফল রোজা দামি জিনিস এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো শ্যাম রোজা তাহলে তিনটারে ভিন্ন ভিন্ন মর্যাদা জান্নাত এবার একসাথে তিনটার নেকি পাবো কি করলে ফকির মিসকিনকে খেতে দিলে ভোলেও কোনোদিন রাগ করবেন না মেজাজ তো আপনার খুব কড়া দরজায় ফকির বসে আছে মোটরসাইকেল নিয়ে ঢুকছিলেন জায়গা একটু কম সরতো সরতো ভিড় জমায়ে এখানে দুপুরের টাইম খাওয়ার টাইমে জামিলা পাকাই এই কথা যদি আপনার মা শুনে নাই তাহলে বলবে থাকবে না থাকবা তোর বিরক্ত হও কেন ওকে একটু খেতে দিলি চলে যাব আপনি বলছেন এভাবে আর আপনার মা বলছে এভাবে কি পড়াশোনা শিখলেন কোনটা হলো এটা খালি চিল্লা চিল্লি করলে হবে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে হবে ভুলেও কোনোদিন ফকির মিসকিনের ওপর রাগ করবেন না যতবার চাচ্ছে চা। আর মোরব্বী আপনাকে বলছে স্ত্রীকে বলে দিন খুচরা টাকা নিয়ে বের হতে হবে বাড়ি থেকে পঞ্চাশটা একশোটা দুশোটা যত ফকির মিসকিন আসবে দশটা করে দিবেন পাঁচটা টাকা করে দিবেন প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বের হবেন কেন আপনি বলেন মাপ করো কেন বলবেন মাপ করো কি অসুবিধা এত মাপ করো বলবেন কেন সে যেই হোক যে ভিক্ষে ঘোড়ায় চড়ে আসুক না কেন চাইলে দিবেন যখন নিজে থেকে কাউকে দিতে খেতে দিবেন তখন দেখতে হবে পরেজগার কিনা বুঝাতে পারলাম না কথা যে খেতে চেয়েছে ও পরেজগার কিনা এটা দেখার সুযোগ নাই কিন্তু আপনি নিজে থেকে যাকে খেতে দিবেন দাওয়াত দিয়ে তাকে কেমন হতে হবে

নিজে থেকে যখন আপনি খাবার দিবেন তখন আপনি পরের খুঁজবেন নইলে রাসুলকে অমান্য করা হবে সম্মানিত দিনী ভাই বোন হল ইয়াতাম অল বাসাকিন বল যা করবা নিকট প্রতিবেশীর সাথে সদাচারণ করো বল যার জন্য দূর প্রতিবেশীর সাথে সদাচারণ করো প্রতিবেশী সংক্ষিপ্ত এই কথাই ছিল লম্বা এরপরও কারণবশত সংক্ষিপ্ত করতে হচ্ছে রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহ হে লায়াত খলো আল্লাহর কসম জান্নাতে যাবে না অল্লাহ হে লায়াত খলো আল্লাহর কসমও জান্নাতে যাবে না আল্লাহ হে লায়াত খলো আল্লাহর কসমও জান্নাতে যাবে না তিলাওয়াত করি রাসূলুল্লাহ কে জান্নাতে যাবে না সেটা তো বলবেন যাবে না কে আপনি যে বলছেন আল্লাহর কসম যাবে না আল্লাহর কসম যাবে না আল্লাহর কসম যাবে না কে যাবে না তখন আল্লাহর রাসূল বলছেন মানলাই ইয়া মান একটা বাওয়াইকাহু যে তার প্রতিবেশীকে কষ্ট দেবে সে জান্নাতে যাবে না বুখারী মুসলিম বুঝাতে পারি নি প্রতিবেশীর কাছে টিকা থাকাই খুব কঠিন আমার খারাপটা বলাই তার কাজ আমি ঢাকায় আছি আপনি ঢাকায় আছেন তা আপনি বলছেন আম্মা এক করেন আমাদের পাড়ার পাশে যে চাচি ছিল না ওই চাচিকে পাঁচশোটা টাকা দিয়ে তো আম্মা তখন আপনার মা বলছেন করেছিস কি সব সময় তোর বদনাম করে ওকে টাকা দিবি যে আম্মা ওকে দিতে হবে চাঁপায় নমঞ্জের ভাষাতে বলে শত্রুকে বড় পিড়ে বসতে দিতে হয় এই ভাষা বুঝেন কি বাজাকে ভাষা বুঝানোর দরকার নাই প্রতিবেশীকে খারাপ লাগছে এই কথাই ঠিক এর পরেও তাকে সহযোগিতা করতে হবে খেদে দিতে হবে এ কথাই ঠিক তার নাম প্রতিবেশী আবু আল্লাহ তালা আন অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কা ইয়ামেন বিল্লাহ ওয়া আল-আখের ফলাইজি যারা হু যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে প্রকালকে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয় আয় সারাজি বলেন আসউল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন ল তা জালো জিবরায়েল জারে জিবরায়ে যখনই আসেন তখনই বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জিবরায়ে যখনই আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জিবরায়ে যখনই আসেন তখনই বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন জানান আমি মনে করলাম বলার কারণে মনে করলাম এত বলতে লাগলেন বলার কারণে মনে হচ্ছে সায়রসহক কখন এসে বলবেন যে জমি দিয়ে দিতে হবে ভাগ দি দাও বাক্য বুঝা গেল না নজিবাল এত বলাতে মনে হচ্ছে যে কখন এসে জিবরাইল আমাকে বলবেন যে প্রতিবেশী কি কি দিতে হবে জমির ভাগ দিয়ে দিতে জমির ভাগ তো আমার ভাই পাবে জমির ভাগ তো আমার বোন পাবে জানিনা বাপ মার পরে আপনাদের এলাকাতে জমি ভাগ দেরি হয় নাকি বুঝেও বুঝে না ওরা আছে না দেখে ও দেখে না শুনে না ওরা কান আছে ওলা একা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো তার চেয়ে খারাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে তোমার বাপ আব্দুল রাজাক সাহেব আপনাকে খুব সম্মান করে এভাবে কষ্ট দিয়ে না দুঃখিত আমি তোমাকে কষ্ট দিতে চাইনি তোমার দাদা মারা দশ বছর হলো তোমার বাপ জমি পাবে সকালে আর তোমার ফুফু জমি পাবে বিকালে এরকম না একসাথে পাবে তো দশ বছর হলো তোমার বাপ এখনো দেয়নি তোমার বাপকে যদি কুকুর ছেড়ে রেখেছে আমি খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না তিরিশ বছর থেকে বলছি আজকেও বললাম কোন শরমে তোমার ভাব জমি রেখেছে তার ভিত্তি কি মাটি দিয়ে এসে জমি ভাগ করতে হবে তারপরে কোনো কথা মাটি দিয়ে এসে জমি ভাগ করতে হবে তারপরে কোনো কথা বলছে আমাদের ভাই বোন কোনো গন্ডগোল নেই সে কথা পরে জমি ভাগ হয়ে যাওয়ার পরে গন্ডগোল না হওয়া পরে এইটা যদি গাইবান্ধা রংপুরের কাছাকাছি বগুড়া জয়পুর হাট হয় তাহলে তার মানে হলো যে যদি বোন এসে আর জমি চায় তাহলে ওকে বলতে হবে তুই আর জীবনে বাড়িতে আসবে